শেষ ওভারে নিজে বোলিং করে ম্যাচ জেতানোর পরে হার্দিক পান্ডিয়ার এই কান্নায় ভেঙে পড়ার ছবি রীতিমতো অনেক প্রশ্নের উত্তর দিচ্ছে। হার্দিক পান্ডিয়াকে নিয়ে গেল কয়েক মাসে যত ধরনের কথা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন তিনি ছিলেন, সেখানে তাকে দুও শুনতে হয়েছে, আইপিএল এ খুবই বাজে পারফরমেন্স করেছিলেন। সেখান থেকে Rohit Sharma সেই দলের যিনি এর আগে অধিনায়ক ছিলেন, তার সঙ্গে তার কেমন সম্পর্ক বিদ্যমান সেটা নিয়ে মানুষের অনেক রকমের কথা ছিল। একটা সময় তিনি আসলে তার স্ত্রীর সঙ্গে তার সম্পর্কটা কি অবস্থায় আছে সেটা নিয়ে অনেক বাজে ধরনের একটা সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট তার উপর পড়েছিল। সেই মুহূর্তে হার্দিক পান্ডিয়া যখন বিশ্বকাপ খেলতে আসেন তখন তিনি আসলে ইন্ডিয়ার জন্য এই বিশ্বকাপে ঠিক কেমন পারফর্ম করতে পারেন সেটাই আসলে দেখার বিষয় ছিল। 8 ম্যাচে 8 উইকেট নিয়েছিলেন এই ফাইনালের আগে এবং বিগ ফাইনালে হার্দিক পান্ডিয়া দেখালেন তিনি আসলে কত বড় একজন ক্রিকেটার এবং ম্যাচ শেষে তার এই কান্নায় ভেঙে পড়াটা রীতিমতো যেন হাঁপ ছেড়ে বাঁচার মতো। এবং এই ম্যাচে তিনি প্রুভ করেছেন যে তিনি ওয়ার্ল্ড ক্রিকেটের বর্তমানে কত বড় একজন অলরাউন্ডার। মূলত আজকের ম্যাচে সাউথ আফ্রিকা কিন্তু খুব ভালোভাবেই ম্যাচে ছিল এবং আমি বলবো Rohit Sharma র একটা বড় ধরনের ভুলই তিনি করে ফেলেছিলেন এবং সেই ভুলটা ইন্ডিয়াকে ম্যাচ থেকে অনেকটাই ছিটকে ফেলেছিল। আপনারা জানেন যে ক্লাসেন ঠিক আজকে যেভাবে ম্যাচে মারছিলেন তাতে করে আসলে ইন্ডিয়া ম্যাচ থেকে পুরোপুরি ছিটকেই গিয়েছিল। লাস্ট 5 ওভারে একেবারে বলে বলে রান দরকার ছিল, 30 বলে 30 রানের মতো। এটা কোনোভাবেই আসলে সাউথ আফ্রিকা জিততে পারবে না সেটা আসলে চিন্তা করাটাও কঠিন। ওই যে বলে না সাউথ আফ্রিকা সবসময় চোক করে, চোকার্স, তাদেরকে চোকার্স নামে ডাকা হয় এবং সেটাই কিন্তু তারা আজকেও মনে হয় প্রুভ করলো যে কেন তারা চোকার্স, সেই বলে বলে রানটাও তারা করতে পারেনি। এবং আজকে যেটা বললাম যে Rohit Sharma র যে ভুলের জায়গাটা ছিল সেটা হচ্ছে হেনরি ক্লাসেন স্পিনে এত পরিমাণে স্ট্রং, এটা আপনি আসলে এটা খুব কমন একটা ব্যাপার। আপনি যদি গুগলেও Henry Klaasen strong against spin লিখে সার্চ করেন অসংখ্য আর্টিকেল পাবেন, অসংখ্য ভিডিও অ্যানালাইসিস পাবেন এবং তিনি আইপিএল এও যে ভালো করেছেন সেটা নিয়ে অনেক আর্টিকেল ছাপা হয়েছে যে আইপিএল এ তার এত ভালো করার পেছনে রহস্য হচ্ছে তিনি স্পিনে ভালো করেন, অনেক বেশি ভালো করেন, অনেক বেশি স্ট্রাইকে ব্যাটিং করতে পারেন। এবং যখন হেনরি ক্লাসেন ওইভাবে কখনো কুলদীপ যাদব, কখনো আকসার প্যাটেলকে একের পর এক ছক্কা হাঁকাচ্ছিলেন, বাউন্ডারি মারছিলেন, ঠিক তখন কমেন্টেটরসরাও বারবার এই একই কথা বলছিলেন যে স্পিনারদের জন্য ক্লাসেনকে বল করা খুব কঠিন, কারণ ক্লাসেন শর্ট পিচ বলটাও যেমন ভালো খেলতে পারেন ব্যাকফুটে গিয়ে, আবার একেবারে সামনের বল একটুখানি যদি ফুল লেন্থে তিনি বল পেয়ে যান তিনি সেটাকে একেবারে বাউন্ডারি ছাড়া করতে পারেন। সো ওই জায়গাটাতে ক্লাসেনের সামনে বল একেবারে টাইট লাইনে প্রত্যেকটা 6টা বলই করা খুব টাফ। এটা ফাইনালের একটা মঞ্চ, সবসময় অনেক প্রেশার থাকে এবং ক্লাসেন ম্যাচটা কিন্তু বেরই করে ফেলেছিলেন। এবং বারবার কমেন্টেটরস ওই সময় বলছিলেন যে ক্যাপ্টেন Rohit Sharma এই সময়টাতে মাঝের ওভারে হার্দিক পান্ডিয়া, আর্শদীপ সিং কিংবা বুমরার মতো বলারকে 1-2 ওভার আনা যেতে পারতো, কারণ ক্লাসেন কিন্তু পেসের এগেনস্টে ঠিক অতটা ভালো করতে পারেননি। আর যেখানে আজকে ইন্ডিয়ার পেসাররা শুরু থেকেই তারা খুবই ভালো করেছে। এখন মূলত প্রশ্নটা ঠিক অন্য জায়গায়, যখন আসলে হার্দিক পান্ডিয়াকে Rohit Sharma আনলেন আকসার প্যাটেলের ওই 24 রানের ওভারের পর, তারপর আসলে হার্দিক পান্ডিয়া পুরো ম্যাচের সিনারিও বদলে দিয়েছে এবং পরের ওভারেই বুমরা ঠিক আসলে যে বলটা করেছেন রীতিমতো ম্যাচ উইনার। এই ধরনের বলার আসলে যখন আপনার স্কোয়াডে থাকবে তখন কিন্তু ম্যাচ জেতাটা অনেক বেশি আসলে সহজ হয়ে যায়। সবকিছু মিলিয়ে সাউথ আফ্রিকার জন্য অবশ্যই খারাপ লাগছে, একই সাথে ভারতের জন্যও অনেক ভালো লাগছে। আসলে 13 বছর পর ইন্ডিয়া আইসিসির বিশ্বকাপের মতো কোনো ট্রফি জিতলো। শেষবার 2011 সালে ইন্ডিয়া ঘরের মাঠে 50 ওভারের যে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ সেটা তারা জিতেছিল। আর T20 বিশ্বকাপ তারা প্রথম আসরে জিতেছিল 2007 সালে, আর আরেকবার তারা জেতার সুযোগ পেল। ফলে ফাইনালে যখন বাংলাদেশ ওঠেন, আমি নিজেও বাংলাদেশের জার্সি আজকে পরে খেলা দেখতে বসছি, কেন যেন মনে হলো যে খেলা দেখবো যখন বাংলাদেশের জার্সিটা পরে দেখি। এই জার্সিটা বাংলাদেশের এই T20 বিশ্বকাপেরই। বাংলাদেশ দল আসলে বিশ্বকাপে ঠিক কি করবে না করবে, মানে বিশ্বকাপের এই হতাশার পরে, এই ব্যর্থতার পর, সেটা নিয়ে ক্রিকেট বোর্ডের অনেক ব্যাপার স্যাপার রয়েছে। তারা 2 তারিখে বোর্ড মিটিং এ বসবে, সেগুলো নিয়ে আরো অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন, সেটা অন্য আলোচনা। বাট এই বিশ্বকাপের জার্সি, তাই সেটা পরেই আমি খেলা দেখেছি, ভিডিওটাও করছি সেই জার্সিটা পরেই। এবং ভারতের যেটা বলছিলাম যে এত বছরের অপেক্ষা, তারা এই এক বছরেই 3টা ফাইনালে উঠেছে, তারা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে, তারা ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে উঠেছে। কোনো না কোনো ভাবে আসলে তারা এই ম্যাচগুলো জিততে পারছিল না। অবশেষে ঘরের মাঠের বাইরে, অর্থাৎ ইন্ডিয়াকে সবসময় বলা হয় যে ঘরের মাঠে কোনো ওয়ার্ল্ড কাপ আয়োজন করলে তারা সেটা জিতবে, কিন্তু ব্যাপারটা তা হয়নি। গত আমরা icc world cup দেখেছি তারা অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছে, বাট এই T20 বিশ্বকাপে আমরা ইন্ডিয়ার সেই কনসিস্টেন্ট পারফর্মটা আমরা শুরু থেকেই দেখেছি এবং সেই পারফরমেন্সের কারণেই শেষ পর্যন্ত আমার কাছে যেটা মনে হয় ফাইনালে খুব যোগ্য দল হিসেবেই ভারত এই ম্যাচটা জিতে নিয়েছে। যদিও সাউথ আফ্রিকার খুব বড় একটা সুযোগ ছিল, বিশেষ করে হেনরি ক্লাসেন, Rohit Sharma বা টিম ম্যানেজমেন্টের ওই ভুল, তাকে যখন টানা স্পিন বল করানো হচ্ছিল ওই সুযোগে তিনি ম্যাচটা প্রায় ইন্ডিয়ার হাত থেকে বের করেই এনেছিলেন। তাই যখন আসলে হেনরি ক্লাসেন ম্যাচটা বের করেই প্রায় এনেছিলেন, ওই 30 বলে 30 রানের মতো জায়গাটা সাউথ আফ্রিকার জেতা উচিত ছিল। বিশেষ করে আমার কাছে যেটা মনে হয় যে ডেভিড মিলার যখন এক প্রান্তে আগলে ছিলেন লাস্ট ওভারের আগ পর্যন্ত তিনি খুব বেশি স্ট্রাইক পাননি, এটা একটা বড় কারণ যে ইন্ডিয়া ম্যাচটা সহজে বের করতে পেরেছে। আমার মনে হয় যে ডেভিড মিলার যদি ওই সময়টাতে 30 বলে 30 রান যখন দরকার তখন থেকে ওই 30টা বলের মধ্যে 10টা বা 12টা বল স্ট্রাইক তিনি পেতেন, সেই জায়গাটাতে ভারতের জন্য চান্সেসটা অনেক কমে যেত, কিন্তু সেটা হয়নি। বরং বলতে গেলে আসলে এই ধরনের ম্যাচে এই লাকগুলো আপনার দরকার হয় এবং যেই ব্যাটসম্যান, নতুন ব্যাটসম্যানরা আসছিলেন তারা একটার পর এক ডট বল খেলছিলেন এবং ভারত খুব ট্রিকি প্ল্যান করেছে, নতুন ব্যাটসম্যানের সামনে ফিল্ডারদের অনেক ক্লোজ করে নিয়ে আসা হয়েছিল যাতে সিঙ্গেল দিয়ে ডেভিড মিলারকে তারা ইউজ করতে না পারে। সবকিছু মিলিয়ে ফ্যান্টাস্টিক ক্যাপ্টেন্সি এবং ম্যাচ শেষেও সিরাজ তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আকসার প্যাটেলকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই ধরনের ম্যাচে এমন কাম থাকেন কিভাবে তারা, কিভাবে আসলে এই পরিস্থিতি থেকেও ম্যাচটা জেতা যায়, তখন তারা ওই যে কথাগুলো ফর্মালি সবাই বলে থাকেন, তারা তাদের প্ল্যান এক্সিকিউটের পথেই ছিলেন, তারা প্ল্যান এক্সিকিউটের দিকে মনোনিবেশ করেছিলেন, শেষ পর্যন্ত ট্রাই করার চেষ্টা করে গেছেন এবং ভাগ্যটা আসলে তাদের পক্ষেই গেছে। ইন্ডিয়াকে তাদেরকে অভিনন্দন, ভারতকে দ্বিতীয়বার আইসিসি T20 বিশ্বকাপ জেতার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।